ধর্ম নারীর প্রতি বৈষম্য করেছে। প্রশ্ন হলো, অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্ট ভাষায় তাদের অবস্থান ক্লিয়ার করা দরকার। কি ব্যাপারে? আসলেই ধর্ম এই চার ক্ষেত্রে নারীর প্রতি বৈষম্য করেছে, ওনারা এই থিম লালন করেন কিনা, ওনারা এই চিন্তাকে সাপোর্ট করেন কিনা, ওনারা এই দৃষ্টিভঙ্গিকে সাপোর্ট করেন কিনা। যদি সাপোর্ট করেন, আপনাদের সাথে আমাদের আচরণ হবে ফেসিবাদের সাথে যেরকম আচরণ হয়েছে। কারণ ফেসিবাদের চেয়েও আমাদের কাছে বড় শত্রু তারাই গণ্য হবে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, সম্প্রতি বাংলাদেশে আলোচিত একটি বিষয় হলো নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছে। আপনারা দেখেছেন, তারা এই প্রতিবেদন জমা দেওয়ার পর সারা দেশের ধর্মপ্রাণ মানুষ ফুঁসে উঠেছে এবং বাংলাদেশের ধর্মকে যারা ফলো করেন তারা প্রত্যেকেই তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছেন। আমরা সম্প্রতি নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রতিবেদন রয়েছে সেই প্রতিবেদন আমরা সংগ্রহ করেছি। প্রায় 318 পৃষ্ঠার একটা দীর্ঘ প্রতিবেদন তারা তথ্য কমিশনের কাছে জমা দিয়েছেন। তো এই দীর্ঘ প্রতিবেদন পর্যালোচনা করলে এক কথায় যদি এটার মূল কথা বলা লাগে, আপনার এই সংস্কার প্রতিবেদনে কি জমা দেওয়া হয়েছে, এক কথায় জবাব হলো এই সংস্কার কমিশনে যে সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে সেটা ইসলামকে মাইনাস করার প্রতিবেদন। অর্থাৎ একজন মুসলিমের পরিবারের নারীকেন্দ্রিক যে বিষয়গুলো আছে, বিবাহ বলতে পারেন, তালাক বলতে পারেন, ত্যায্য সম্পত্তি বলতে পারেন, নারীর অধিকার বলতে পারেন, এই সবগুলো থেকে ইসলামকে মাইনাস করার জন্যই এই প্রতিবেদন তৈরি করা হয়েছে। এই প্রতিবেদনের মূল কথা হলো আমাদের পারিবারিক যে বন্ধন রয়েছে সেটাকে নষ্ট করা। বাংলাদেশ ইউরোপিয়ান পারিবারিক কালচারে বেড়ে ওঠা, যে বিয়ে শাদী এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, নারী তার শরীর তার অধিকার তার, সে যেদিকে ইচ্ছা তার জৈবিক চাহিদা পূর্ণ করতে পারবে, বা সন্তান হবে তার পিতৃ পরিচয় থাকবে না। এটা হলো এই সংস্কার কমিশনের মূল আলাপ। আজকে এখানে ধারাগুলো নিয়ে আমি পর্যালোচনা করব না যে ধারা কোরআন সুন্নাহ বিরোধী কি কি আছে। আমরা যখন কিতাব পড়ি, বই পড়ি, তখন সবার আগে ভূমিকা পড়ি। আরবিতে বলে মুকাদ্দিমাতুল মুআল্লিফ, অর্থাৎ যিনি লিখেছেন তার ভূমিকাটা পড়লে এই কিতাবে কি কি আছে এটার ব্যাপারে একটা স্পষ্ট ধারণা পাওয়া যায়। তো এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে, এই প্রতিবেদনের ভূমিকার প্রথম পৃষ্ঠা পড়লেই তাদের লক্ষ্য কি, তাদের উদ্দেশ্য কি, সেটা পরিষ্কার ভাষায় আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আসেন আমি একটু পড়ি। এই যে 33 নম্বর পৃষ্ঠায় ভূমিকা তারা দিয়েছে। তারা লিখেছে, একদম শুরু করছে, একদম প্রথম লাইন আমি পড়ি, বাংলাদেশের সংবিধানে জনপরিসরে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে। আচ্ছা, বাংলাদেশের সংবিধানে নারী ও পুরুষের সমতা নিশ্চিত করা হয়েছে। তারপরে লিখছে, তবে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান। একদম বিসমিল্লার কথা তাদের, যে সংবিধানে নারী পুরুষের সমতা থাকলেও ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান।
যেমন বিয়ে, তালাক, অভিভাবকত্ব ও উত্তরাধিকার। তাছাড়া অন্যান্য আইনেও নারীর প্রতি বৈষম্যমূলক বিধান রয়েছে। যে ইসলামে বিয়ে, তালাক, অভিভাবকত্ব যেটাকে আমরা বলি ওয়ালি, উত্তরাধিকার যেটাকে আমরা বলি ওয়ারাসত, এই চারটা ছাড়াও অন্যান্য ক্ষেত্রে ধর্ম নারীর প্রতি বৈষম্য করেছে। এটা হলো প্রথম তিন লাইনের কথা। তো একজন সচেতন পাঠকের জন্য প্রথম তিন লাইনেই তারা কি সংস্কার প্রতিবেদন দিবে, এই তিন লাইনেই কি স্পষ্ট হয়ে যাবে। তারা বলেছে যে বিয়ে, তালাক, অভিভাবকত্ব, উত্তরাধিকার এবং অন্যান্য ক্ষেত্রে ধর্মে নারীর প্রতি বৈষম্য আছে, সুতরাং ধর্মীয় সব বিধানে পরিবর্তন করেই তারা বৈষম্য দূর করতে চাইবে এবং করেছেও তা। এরপরে লিখেছে, ধর্মীয় বিধানের ভিত্তিতে পরিচালিত ব্যক্তিবাচক আইনগুলো নারীদের জন্য বিশেষভাবে বৈষম্য সৃষ্টি করেছে। যে ব্যক্তিগতভাবে নারীদের ধর্মীয় যে বিধানবলী রয়েছে সেগুলো নারীর প্রতি কি সৃষ্টি করেছে? বৈষম্য সৃষ্টি করেছে। আসেন আমরা আরেকটু পড়ি শুরু থেকে, তাহলে আরেকটু পরিষ্কার হবে যে আসলে তারা কি সংস্কার করতে চাচ্ছে। এখানে লিখেছে তারা, নারীর প্রতি সহিংসতা একটি প্রকট সামাজিক সমস্যা। সকল বয়সের সকল শ্রেণী পেশার নারীরাই সর্বদাই সহিংসতার ঝুঁকি ও আতঙ্কে থাকে। নারীর প্রতি সহিংসতার সূত্রপাত হয় নারীর প্রতি বৈষম্যের গ্রহণযোগ্যতা দিয়ে। ধর্ম, প্রথা ও নেতিবাচক দৃষ্টিভঙ্গি নারীর প্রতি বৈষম্যের মূল কারণ। দেখেন, তারা নারীর প্রতি বৈষম্যের তিনটা কারণ লিখেছে, যে আমাদের দেশে যে সামাজিকভাবে নারীরা বৈষম্যের শিকার হয় এটার তিনটা কারণ। এক নম্বর কারণ হলো ধর্ম, দুই নম্বর লিখেছে প্রথা, রীতি, তিন নম্বর লিখেছে নেতিবাচক দৃষ্টিভঙ্গি। তাহলে তাদের ভাষা হলো, তাদের চিন্তা হলো নারীর প্রতি বৈষম্যের তিনটা কারণ। আর এক নম্বর হলো ধর্ম। ধর্ম নারীকে কি করে? বৈষম্য সৃষ্টি করে। এরপরে লিখেছে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে প্রধান প্রতিবন্ধকতা ও চ্যালেঞ্জ হচ্ছে বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা ও দৃষ্টিভঙ্গি, প্রথা ও ধর্ম। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ করতে পারছে না, এটার প্রতিবন্ধকতা কয়েকটা জিনিস, তার ভিতর একটা হলো ধর্ম। এই সংস্কার কমিশনের প্রতিবেদনের ভূমিকা থেকে আমি চারটা জিনিস আপনাদেরকে পড়ে শোনালাম। তাদের যারা এই প্রতিবেদন তৈরি করেছে তাদের চিন্তার শিকড় হলো নারীর প্রতি বৈষম্য সৃষ্টি করেছে ধর্ম। এবং চারটা জিনিস তারা লিখেছে: বিবাহ, তালাক, অভিভাবকত্ব, ত্যায্য সম্পত্তি, ওয়ারাসত, উত্তরাধিকার। এই চারটা ক্ষেত্রে নারীর প্রতি বৈষম্য সৃষ্টি করেছে ইসলাম এবং এটা প্রতিরোধ করতে পারছে না ধর্মীয় প্রথা থাকার কারণে। অন্তর্বর্তীকালীন সরকার এক সাগর রক্তের বিনিময়ে ক্ষমতায় এসেছেন। প্রশ্ন হলো, যারা এগুলা লিখেছে, এই যে শাহবাগী, এরা কি কেউ এই জুলাই আগস্টের গণবিপ্লবে ছিল? আবু সাঈদ, মুগ্ধ, তাহমিদ, আরও যারা আমাদের ওয়াসিম, আরও যারা ছিলেন। প্রশ্ন হলো, অন্তর্বর্তীকালীন সরকার স্পষ্ট ভাষায় তাদের অবস্থান ক্লিয়ার করা দরকার।
কি ব্যাপারে? আসলেই ধর্ম এই চার ক্ষেত্রে নারীর প্রতি বৈষম্য করেছে, ওনারা এই থিম লালন করেন কিনা, ওনারা এই চিন্তাকে সাপোর্ট করেন কিনা, ওনারা এই দৃষ্টিভঙ্গিকে সাপোর্ট করেন কিনা। যদি সাপোর্ট করেন, আপনাদের সাথে আমাদের আচরণ হবে ফেসিবাদের সাথে যেরকম আচরণ হয়েছে, কারণ ফেসিবাদের চেয়েও আমাদের কাছে বড় শত্রু তারাই গণ্য হবে যারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে। হ্যাঁ, ফেসিবাদীরাও ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তারাও ইসলাম বিরোধী আইন করেছে। আমরা সে সময় ফেসিবাদের আমলে যেরকম সরব ছিলাম, এখন ধাক্কার পরিমাণ তার চেয়ে 100 গুণ বেশি হবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, এই যে তারা যে সংস্কার কমিশনে যে অভিযোগ করেছে ধর্ম চারটা ক্ষেত্রে নারীর প্রতি বৈষম্য করেছে, এর ভিতর একটা হলো বিবাহ, তালাক, উত্তরাধিকার, তারপর হলো অভিভাবকত্ব। আপনারা এই দৃষ্টিভঙ্গি লালন করেন কিনা এটা জাতির কাছে স্পষ্ট মেসেজ দিবেন। যদি লালন না করেন সেটা বাতিল করেন, আর যদি লালন করেন তাহলে এটা বাতিল করতে যা যা করার প্রয়োজন জাতি তা তা করতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।